হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই খারাপ আছেন। আমি অনেক খারাপ আছি। স্কুল কলেজ সব বন্ধ করে দিছে, এখনো খোলার কোনো এক নাম গন্ধই নাই। অনেক কিছুই নেট মেট সব অফ করে দিছিল কিছুদিনের জন্য, এখন খুলে দিয়েছে। স্কুলটা এখন বন্ধ। সবারই কেমন লাগছে বলেন, কমেন্টে জানান। আমার খুবই খারাপ লাগতেছে স্কুলটা খুলে না কেন এখনো। আজকের ভিডিওটা দেখা যাক কি বলে ওরা, কবে স্কুল কলেজ খুলবে এবং মাদ্রাসা। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। সবাই দেখবেন, স্কিপ করবেন না।
দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা চোদ্দ দলের। কিছুক্ষণ পর গণভবনে বৈঠক প্রধানমন্ত্রীর সাথে। নৈরাজ্যের দায় নিয়ে অবিলম্বে সরকারের পদত্যাগ দাবি গণতন্ত্র মঞ্চের। বিরোধী সকল দল ও পেশাজীবীদের ঐক্য চায় ইসলামী আন্দোলন। ডিবিতে ধরে নিয়ে খাইয়ে ছবি প্রকাশ একটি মশকরা, অভিমত হাইকোর্টের। বিক্ষোভের সময় ছাত্রদের গুলি না করার নির্দেশনা চেয়ে রিট। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে কাল সারা দেশে শোক পালন করা হবে। মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। এতে মন্ত্রিসভার সদস্য ছাড়া সংশ্লিষ্ট সচিবরা অংশ নিয়েছেন। বৈঠকে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। পরে সিদ্ধান্ত হয় কাল শোক পালনের। কালো ব্যাজ ধারণ এবং মসজিদ মন্দিরে বিশেষ প্রার্থনা করার সিদ্ধান্তও নেয় মন্ত্রিসভা। বৈঠকে জানানো হয়, কোটা আন্দোলনে সরকারি হিসেবে মৃতের সংখ্যা একশো পঞ্চাশ। দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে প্রধানমন্ত্রীর নেতৃত্বে চোদ্দ দল ঐক্যবদ্ধ আছে বলে জানিয়েছেন সমন্বয়ক আমির হোসেন আমু। কোটা সংস্কার আন্দোলনে ভর করে স্বাধীনতা বিরোধী অশুভ শক্তি ধ্বংসযজ্ঞ চালিয়েছে বলে অভিযোগ চোদ্দ দল নেতাদের। রাজধানীর মহাখালী কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় পুড়ে যাওয়া সেতু ভবন সোমবার সকালে পরিদর্শন করেন চোদ্দ দলীয় নেতারা। পরে চোদ্দ দলের সমন্বয়ক আমির হোসেন আমু এই ন্যাক্কারজনক হামলার নিন্দা জানান। বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা উন্নয়ন কর্মযজ্ঞ ধ্বংস করেছে স্বাধীনতা বিরোধী অপশক্তি। দেশকে অকার্যকর করতে এমন নৃশংস হামলা চালানো হয়েছে বলে অভিযোগ চোদ্দ দল নেতাদের। পরে তারা মহাখালীতে আগুনে ক্ষতিগ্রস্ত দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের ভবনও পরিদর্শন করেন। অভিযোগ করেন, কোটা আন্দোলনকে ভর করে জামাত বিএনপি অশুভ শক্তি যে ন্যাক্কারজনক ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের বিচারের আওতায় আনতে হবে। এদিকে বিকেল পাঁচটায় গণভবনে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার কথা দলীয় নেতাদের।
দেশে নৈরাজ্যকর পরিস্থিতির দায় নিয়ে সরকারকে পদত্যাগের আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। সরকার বিরোধী চলমান আন্দোলন অব্যাহত রাখার কথাও জানিয়েছে বিরোধী এই রাজনৈতিক জোট। তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে এসব কথা জানান গণতন্ত্র মঞ্চের নেতারা। লিখিত বক্তব্যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক অভিযোগ করেন, নাশকতার অজুহাতে এখন সাধারণ শিক্ষার্থী ও বিরোধী দল দমনের অভিযান চলছে। সংকটের রাজনৈতিক সমাধানের পথে না গিয়ে চিরুনি অভিযানের নামে রাষ্ট্রীয় সন্ত্রাস অব্যাহত রয়েছে। বর্তমান পরিস্থিতি দেশকে ভয়াবহ বিপর্যয় ও গভীর অনিশ্চয়তায় নিক্ষেপ করছে বলে মন্তব্য করেন সাইফুল হক। দ্রুত কারফিউ প্রত্যাহার, জাতিসংঘের তত্ত্বাবধানে পুরো ঘটনার তদন্ত সহ ছয় দফা দাবিও জানিয়েছে গণতন্ত্র মঞ্চ।
দেশব্যাপী তারা যে একটা রাষ্ট্রীয় সন্ত্রাস তারা অব্যাহত রেখেছে, গোটা দেশকে কার্যত তারা একটা নৈরাজ্যের দিকে তারা যেভাবে তারা ঠেলে দিয়েছে, পুরো ঘটনার দায় দায়িত্ব নিয়ে আমরা সরকারকে অবিলম্বে পদত্যাগের আমরা আহ্বান জানাই। এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার এবং সরকারের পদত্যাগ সহ আশু দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা একত্রিশে জুলাই বেলা এগারোটায় পুরানা পল্টন মোড়ে গণতন্ত্র মঞ্চ প্রতিবাদ সমাবেশের আমরা কর্মসূচি ঘোষণা করছি।